কোনো কিছু মন থেকে চাইলে হয়তো একসময় ঠিকই পাওয়া যায়। টুকির একটা বাচ্চা হওয়ার পরে পরি সবসময় টুকির খাঁচার দিকে তাকিয়ে থাকতো। খাওয়ার সময়টুকু ছাড়া বাকিটা সময় পরি ঠিক এভাবে এই পার্টিশনের কাছে এসে দাঁড়িয়ে থাকতো আর তাকায় তাকায় দেখতো বাজরিগারগুলো কি করছে। সে সময় টুকি আর পরি দুজনাই একসাথে ডিম দিয়েছিল, কিন্তু টুকির একটা বাচ্চা হয় আর পরির ডিমগুলো ফার্টাইল ছিল না, তাই ওর কোনো বাচ্চা হয়নি। পরি হয়তো টুকিকে দেখে ভাবতো যদি ওর ডিমগুলা আমি ফেলে না দিতাম তাহলে ওরও হয়তো ছানাপোনা হতো। পরির অনেক ইচ্ছা ছিল টুকির মতো ছানাপোনার। অবশেষে সে একটা টুকির ডিম পেয়েছে। এখন ডিমটা আমি চেক করে দেখলাম, ডিমটা আল্লাহর রহমতে ভালো আছে এবং বাচ্চা হওয়ার সম্ভাবনাও আছে। পরি সবসময় টুকির মতো এরকম ছানাপোনা চাইতো, আর ও এখন টুকিরই ডিম পেয়ে গেল। পরি যে টুকির দিকে তাকিয়ে যে একটা আফসোস করতো, ওর সেই আফসোসটা ঘুচে গেল। আপনাদের কাছে মনে হতে পারে ও হয়তো বাজরিগারগুলোর খেলাধুলা দেখছে এরকম, কিন্তু না, ও এর আগে কোনো দিন এভাবে তাকিয়ে থাকতো না। টুকির বাচ্চা হওয়ার পরেই পরি এভাবে তাকিয়ে তাকিয়ে দেখতো। আমার এখন মনে হচ্ছে টুকির যে চারটা বাচ্চা ডিমের মধ্যে মারা গেছে ঠিকভাবে তাপ না পাওয়ার কারণে, ওই ডিমগুলা যদি আমি পরীকে দিতাম তাহলে বাচ্চাগুলো ঠিকই ফুটতো। আর এদিকে টুকির তো একটা বাচ্চা ছিল, ওই একটা বাচ্চাকে খাওয়ানোর সাথে সাথে ওই বাকি বাচ্চাগুলো দিলেও হয়তো খাওয়াই দিত।